আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ১ নম্বরের প্রশ্নে বলছে আমাদের দুটি ক্রমিক অখণ্ড সংখ্যার বর্গের অন্তর 49 হলে ছোট সংখ্যাটি হবে। তাহলে ছোট সংখ্যাটি নির্ণয় সূত্র হচ্ছে আমাদের সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর বিয়োগ হচ্ছে 1 ভাগ হচ্ছে 2 সমান সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর হচ্ছে 49 বিয়োগ 1 সমান হচ্ছে 2। 49 থেকে 1 বিয়োগ করলে হবে আমাদের 48 ভাগ হচ্ছে 2। 2 দ্বারা 48কে ভাগ দিলে হবে আমাদের 24 সমান হচ্ছে 24। তাহলে 1 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ 24। এবারে আমরা 2 নম্বর প্রশ্নের সমাধান করব। 2 নম্বর প্রশ্নে বলছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি সমান সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর বিয়োগ 1 ভাগ হচ্ছে 2। সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর দেয়া আছে আমাদের 199 বিয়োগ হচ্ছে 1 ভাগ হচ্ছে 2। তাহলে 199 থেকে 1 বিয়োগ করলে হবে আমাদের 198 ভাগ হচ্ছে 2। 2 দ্বারা 198কে ভাগ করলে হবে আমাদের 99 সমান হচ্ছে 99। তাহলে 2 নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের ক 99। এবার আমরা 3 নম্বর প্রশ্নের সমাধান করব। 3 নম্বর প্রশ্নে বলছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বড় সংখ্যাটি কত? তাহলে বড় সংখ্যাটি সমান সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর যোগ হচ্ছে 1 ভাগ 2। সংখ্যাদ্বয়ের বর্গের অন্তর দেয়া আছে আমাদের 199 যোগ 1 ভাগ 2। 199 এবং 1 যোগ করলে হবে আমাদের 200 ভাগ হচ্ছে 2। 2 দ্বারা 200কে ভাগ দিলে হবে আমাদের 100 সমান হচ্ছে 100। তাহলে 3 নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের গ 100।